Good morning everyone, <clears throat> আজকে আবার আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে প্রচুর বৃষ্টি হয়েছে কাল রাতে। আজকে আবার আমি এসেছি আমার সেই মাঠে, একদম চারা গাছগুলো আবার ধানের চারাগুলো ধীরে ধীরে বড় হয়ে উঠেছে। তো আমি এখানে এসেছি আর ভাবছিলাম একটা ভিডিও বানাবো। তো এই কদিন হসপিটালে থাকাকালীন সময় যে জিনিসটা সবচেয়ে বেশি চোখে পড়েছে সেটা হলো, এবং যে জিনিসটা আমাকে অবাক করেছে সেটা হচ্ছে সাপের কামড়। সাপের কামড়ে ইদানিং এই কদিনের মধ্যে এত বেশি পরিমাণে এসছে এবং তার ম্যানেজমেন্ট হিসাবে বাড়ির লোক এতটা মূর্খামির পরিচয় দিয়েছে যাতে হসপিটালে প্রচুর ডিলে করে এসছে। এইসব ব্যাপারে জিনিসটাকে আরও কমপ্লিকেটেড করে তুলেছে। তো এই বর্ষার সময়ে সাপের প্রাদুর্ভাব হওয়াটা অত্যন্ত বেশি হওয়াটাই এটাই স্বাভাবিক, কিন্তু মানুষজন সেটাকে যেভাবে রেসপন্ড করছে কামড়ানোর পর, সেই জিনিসটা নিয়ে আমি একটু ক্ষুব্ধ আছি বলতে পারেন। এবং জিনিসটা সম্পর্কে আমি লোকের মধ্যে ধ্যান আকর্ষণ করতে চাই যে এই জিনিসটা সাপে কামড়ালে কী কী করা উচিত এবং তার পরবর্তী পদক্ষেপ হিসাবে আমি কী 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 করব অ্যাজ এ পেশেন্ট হিসাবে, মানে আমাকে যদি সাপে কামড়ায় তাহলে আমি তার পরবর্তী পদক্ষেপ হিসাবে কী কী ব্যবস্থা নেব এবং কখন হসপিটালে পৌঁছাবো, সেই সব নিয়ে আজকে আলোচনা করব। এবং আর হচ্ছে কিছু মিথ ব্রেক করব, মানে লোকজন যেসব ভ্রান্ত ধারণায় ভুগছে, যেসব জিনিসগুলো বারবার রিপিটেশন করছে এত বারণ করা সত্ত্বেও, সেই জিনিসগুলো নিয়ে আজকে আলোকপাত করব এবং যাতে সবাই এই জিনিসটা নিয়ে উপকৃত হয় সেই জিনিসটাই আমি চাইব। তো আজকের এই বেসিক ডিসকাশন গোটাটাই হচ্ছে সাপের কামড় নিয়ে, প্রাইমারি স্টেজ অর্থাৎ হসপিটালে পৌঁছানো অবধি এবং পৌঁছানোর পরেও কী কী বিষয়ে খেয়াল রাখা উচিত সেই সব নিয়ে আলোচনা করব এবং কী কী সিমটমস এলে ডাক্তারবাবুদের সেগুলো জানানো উচিত যাতে আমরা তাড়াতাড়ি পেশেন্ট হিসাবে সেগুলো ডাক্তারবাবুকে জানাতে পারি, সেই সব বিষয় নিয়েও আজকে কিন্তু আলোচনা আমি করব। তো এই গোটা ডিসকাশনটা সবাইকে দেখার অনুরোধ রইল, কারণ এই বর্ষাকালে পুরুলিয়ার মতো একটা জায়গাতে সাপের প্রাদুর্ভাব অত্যন্ত বেশি এবং আমরা যেহেতু মাঠে ঘাটে আড্ডা মারতে খুব বেশি পছন্দ করি, তো এই আড্ডাস্থলে অনেকেরই আলোচনা হয় যে সাপে কামড়ালে দীপুদা সাপে কামড়ালে আমরা কী করব। তো এই ভিডিওটা তাদের জন্য, যারা দেখলে অনেকটা বুঝতে পারবে এবং তাদের সবারই সুবিধা হবে। আর এই ভিডিওতে আমার এই মুখে বলা ছাড়াও কিছু থাকছে, রিপ্রেজেন্টেশন থাকছে কিছু, যেমন যে জিনিসগুলো আমি দেখাবে স্ক্রিনে, ব্যাকগ্রাউন্ডে হয়তো আমার ভয়েসটা চলবে, কিন্তু সেই জিনিসগুলো দেখলে সবারই সুবিধা হবে এবং রিলেট করতে পারবে, সাপগুলো আইডেন্টিফাই করতে পারবে এবং কোন সময় আমার সিরিয়াস ইস্যু, কোন জিনিসগুলোকে আমি গুরুত্ব দেবো, সেই সব নিয়ে কিন্তু সবাই জানতে পারবে। তো তাহলে এই পোস্টটি একটি সাপের কামড় সম্পর্কে জনসচেতনতামূলক পোস্ট। তো এই পোস্টে আজকে আমি আলোচনা করব হচ্ছে সাপের কামড়ালে কী কী একদম A to Z, অর্থাৎ পাবলিকের স্বার্থে পাবলিকের কী করা উচিত সাপে কামড়ালে। তো সাপের বিষ প্রধানত দু রকমের হয়, সাপ যে রকমের থাকে দু রকমের হয়, একটা হচ্ছে বিষধর সাপ আর একটা হচ্ছে বিষহীন সাপ। আর হচ্ছে কিছু কিছু সাপ যেগুলো সাপ নয়, আমরা সাপ হিসাবে ভাবি কিন্তু সেগুলো সাপ নয়। তো এই বিষধর সাপ আবার দু প্রকারের, একটা হচ্ছে নার্ভ বিষযুক্ত সাপ, যার বিষগুলো হচ্ছে নার্ভকে এফেক্ট করে, আর এগুলো হচ্ছে কিছু হচ্ছে হিমাটোটক্সিক, অর্থাৎ রক্ত বিষযুক্ত, যে সাপের বিষগুলো রক্তকে এফেক্ট করে। তো হিমাটোটক্সিক সাপের বিষে কীরকম আমাদের প্রতিক্রিয়া শরীরে দেখা যায় এবং নিউরোটক্সিকের ক্ষেত্রে কী কী দেখা যায় সেগুলো আজ আমরা জানব। তো প্রথমে আমরা চিনে নেব হচ্ছে নিউরোটক্সিক স্নেক বাইট, মানে কোন কোন সাপগুলো হচ্ছে নার্ভকে নষ্ট করে, অর্থাৎ নার্ভ বিষযুক্ত সাপ কী কী আছে, যেগুলোর হচ্ছে ফোনা আছে, অর্থাৎ কোবরা, মানে আমরা যেগুলোকে খরিস, কেউটে এইগুলো, আর কমন ক্রেট, ফোনাযুক্ত সাপ ম্যাক্সিমাম ক্ষেত্রে নিউরোটক্সিক, আর হচ্ছে কমন ক্রেট মানে কালাচিতি কোবরা এগুলো হচ্ছে নার্ভ বিষযুক্ত সাপ, অর্থাৎ এগুলো হচ্ছে নিউরোটক্সিক সাপ। আর এরপরে আসবো হচ্ছে আমরা নিউরোটক্সিক আর কী কী সাপ আছে না হচ্ছে ক্রেট আছে, শাঁখামুটি বলা হয়, ব্যান্ডেড ক্রেট। আর বাকি যেগুলো ব্ল্যাক ক্রেট আর হচ্ছে কমন ক্রেট, এগুলো তো বললাম, এগুলো হচ্ছে মেনলি হচ্ছে আমাদের নিউরোটক্সিক স্নেক বাইট। তো যেহেতু হচ্ছে গোখরো একটা নিউরোটক্সিক সাপ, তো এক্ষেত্রে গোখরো সাপের কামড়ে কী কী হতে পারে? তো যে কোনো নিউরোটক্সিক সাপের ক্ষেত্রে ম্যাক্সিমাম এই লক্ষণগুলোই দেখা যাবে, অর্থাৎ ফোনাযুক্ত সাপে কামড়ালে ক্ষতস্থানে যন্ত্রণা ও ফুলে যেতে পারে, প্যারালিসিসের মতো হয়ে যেতে পারে, হাত পা তুলতে পারবে না, দুই চোখে টোসিস অর্থাৎ শিবনেত্র, চোখ একদম ঢুলুঢুলু হয়ে যাবে, একই জিনিস দুবার দেখা অর্থাৎ ডিপ্লোপিয়া, একই জিনিস দুটা দেখতে পাচ্ছে, কথা জড়িয়ে যাচ্ছে, নাকের সুরে কথা বলছে, মুখ দিয়ে লালা বেরোচ্ছে, ঢোক গিলতে কষ্ট হচ্ছে, এসব যদি দেখা যায়। আচ্ছা, আর এর সাথে সাথে কালাচ সাপের কামড়ে, কালাচও একটা নিউরোটক্সিক স্নেক বাইট, তো এগুলো মেনলি খোলা মেঝেতে শোয়ার কারণেই হয়। এর লক্ষণ কী কী? গলা ব্যথা হতে পারে, পেটের যন্ত্রণা হতে পারে, গাঁটে ব্যথা হতে পারে, পেশেন্ট বমি করতে পারে, অর্থাৎ শিবনেত্র একটা গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট ফিচার, অর্থাৎ টোসিস যদি থাকে আমাদের তাড়াতাড়ি কিন্তু নিয়ে যেতে হবে। টোসিস জিনিসটা যে কোনো নিউরোটক্সিক স্নেক বাইটের একটা ডায়াগনস্টিক ফিচার। আর কী কী সাপ আছে যেগুলো হিমাটোটক্সিক অর্থাৎ রক্তকে বিষাক্ত করে, যেমন হচ্ছে ভাইপার, চন্দ্রবোড়া মেনলি, আর হচ্ছে পাহাড়ি ভাইপার, মানে মেনলি ভাইপার, যেগুলো চন্দ্রবোড়া সাপ, এগুলো ফোনাবিহীন সাপগুলো মেনলি হিমাটোটক্সিক হয়, যাদের ফোনা থাকে না, ভাইপার সাপ, চন্দ্রবোড়া সাপ, এগুলো হিমাটোটক্সিক, এরা রক্তকে নষ্ট করে। আচ্ছা, তাছাড়া করবো হচ্ছে চন্দ্রবোড়া সাপের কামড়ের লক্ষণ সম্বন্ধে।
এবার আলোচনা।
অর্থাৎ চন্দ্রবোড়া যেহেতু একটা হিমাটোটক্সিক সাপ, তো এর কামড়ে যেখানে কামড়াচ্ছে অর্থাৎ সেই স্থান ফুলে যাওয়ার প্রচুর সম্ভাবনা আছে এবং সেখান থেকে ব্লিডিং থামবে না। যে কোনো কিছুর ক্ষেত্রে এই হিমাটোটক্সিক স্নেক বাইটের লক্ষণই হচ্ছে রক্তপাত, অর্থাৎ যে কোনো জায়গা থেকে ব্লিডিং হতে পারে। মেনলি হচ্ছে কামড়ের স্থান থেকে হওয়ার সম্ভাবনা তো আছেই, তাছাড়া চোখের গোড়া, দাঁতের মাড়ি এবং রক্তপ্রস্রাব, রক্তবমি এসব কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। আর যে জিনিসটা নিয়ে মাথায় রাখতে হবে যে এটাতে কিডনি ফেলিওর হওয়ার সম্ভাবনা প্রবল এবং মাঝে মধ্যে ডায়ালিসিসের কিন্তু প্রয়োজন হয়। বারবার অজ্ঞান হয়ে যেতে পারে, পেটের যন্ত্রণা, বমি হতে পারে এবং লিম্ফ নোড ফুলে ওঠা অর্থাৎ গ্ল্যান্ড ফুলে যেতে পারে। আর কি কি লক্ষণ দেখা যাবে? কিছু কিছু বিষহীন সাপ আছে, যেমন কালনাগিনী, হেলে, লাউডোগা, দাঁড়াস, এগুলো হচ্ছে বিষহীন সাপ। আর হচ্ছে বিষহীন কিছু কিছু অস্নেক আছে যেগুলো সাপই নয়, যেমন হচ্ছে গো সাপ, এগুলো কিন্তু সাপের পর্যায়ে পড়ে না, এবং তক্ষক, এগুলো সাপের পর্যায়ে কিন্তু আমাদের পড়ছে না। তো প্রথমে আমি বলি যে ডাক্তারবাবু কীভাবে রোগ নির্ণয় করে। তো প্রথমে পেশেন্টের হিস্ট্রিটা খুব ইম্পর্ট্যান্ট, অর্থাৎ পেশেন্টকে কখন সাপে কামড়েছে সেটা জানা অত্যন্ত প্রয়োজন, যে কতক্ষণ আগে কামড়েছে। তাছাড়া এটা যদি খেয়াল রাখতে পারে ভালো। তাছাড়া কোনো লক্ষণ দেখা যাচ্ছে কিনা, অর্থাৎ সে বুঝতে পেরেছে কামড়েছে, অথবা বুঝতে না পারলেও যদি তার মধ্যে কোনো শারীরিক অসুবিধা দেখা যায়, যেগুলো নিয়ে আমি আলোচনা করলাম, সেগুলো সাইন অ্যান্ড সিমটম সম্বন্ধে সচেতন থাকতে হবে। তাছাড়া রোগ নির্ণয়ের জন্য সাপকে মেরে হসপিটালে নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। সাপ চিনতে পারলে ভালো, কিন্তু না চিনতে পারলেও তাতে কোনো অসুবিধা নেই। আর একটা পরীক্ষা করা হয় WBCT, 20 minutes WBCT। Normal মানুষের রক্ত 20 মিনিটে যদি টিউবের মধ্যে রাখা হয় তাহলে সেটা ক্লট করে যায়, অর্থাৎ তঞ্চন হয়ে যায়, জমে যায়। যদি 20 মিনিটে যাকে সাপে কামড়েছে সাসপেক্ট করছি, তার ব্লাডটাও যদি 20 মিনিটে জমে যায়, তাক্ষেত্রে হিমাথ্রোটক্সিক স্নেক বাইটে তার মানে কামড়ানোর সম্ভাবনা কম, কারণ 20 মিনিটে আমাদেরও জমে তারও জমছে, তাহলে তার রক্তের কোনো ক্ষতি না হয়েছে এটাই আমরা ধরে নিচ্ছি। কিন্তু তার নিউরোটক্সিক তখন সাসপেক্ট করতে হবে এবং টোসিস জিনিসটা সম্পর্কে আমাদের সচেতন থাকতে হবে। তো এই 20 মিনিটস WBCD টেস্টটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবং প্রত্যেকেই যখন হসপিটালে পৌঁছাচ্ছে এটা অবশ্যই প্রত্যেকের সাথে করা হয়, এটার একটা গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্স কিন্তু আছে। তাছাড়া ফার্স্ট এড কীভাবে বোঝা যাবে? তো প্রথমে হচ্ছে পেশেন্টকে রিঅ্যাসিউরেন্স করতে হবে, রাইট কথাটা মনে রাখতে হবে, RIGHT। তো আর ফর রিঅ্যাসিউরেন্স, আশ্বাস দিতে হবে। ইমোবিলাইজেশন, অর্থাৎ যেখানে কামড়েছে সেই জায়গাটার বেশি মুভ করা চলবে না। GH মানে গো টু হসপিটাল, তাড়াতাড়ি হসপিটালে যেতে হবে। আর টেল the doctor, ডাক্তারবাবুকে সব কিছু খুলে বলতে হবে, রাইট। আর রিঅ্যাসিউরেন্সের মধ্যে শতকরা কী বলতে চাই আমরা, যে 70% সাপের কামড় হলো বিষহীন সাপের কামড়। বিষধর সাপ যদি 50% ক্ষেত্রে সাপ বিষ ঢালতে সক্ষম হয় কিন্তু, মানে ম্যাক্সিমাম সাপ কিন্তু সবার এই যে কামড়ালেই মারা যাবে এরকম লক্ষণ দেখা যাবে এরকম কোনো কারণ নেই, 70% সাপ কিন্তু বিষহীন। তো ইমোবিলাইজেশন কীভাবে করব? সাপে কামড়ানোর অঙ্গটি ভেঙে যাওয়ার মতো করে চিকিৎসা করতে হবে, অর্থাৎ একটা স্কেল কিংবা একটা কাঠি দিয়ে ভালো করে বেঁধে রাখতে হবে, যেমন ওই কাঠির মধ্যে এক আঙুল গ্যাপ কিন্তু থাকে। স্প্লিন্ট ব্যবহার করে অঙ্গটিকে নিশ্চল রাখতে হবে এবং বাঁধন রাখা খুব জোরে টাইট বেঁধে দেওয়া কিন্তু যাবে না, এক্ষেত্রে রক্ত চলাচলে সমস্যা কিন্তু আমাদের দেখা যায়, খুব টাইট বাঁধা চলবে না, এটা মাথায় রাখতে হবে। আর হসপিটালে নিয়ে যেতে হবে, কোনো ওঝার কাছে নিয়ে যাওয়া নয়, একদম ওঝার কাছে নিয়ে গেলে সাপের বিষে এটা একটা সায়েন্স জিনিস, ওঝার কাছে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, ওঝা এই জিনিসটা ঠিক করতে পারবে না। কামড়ের পরের প্রতি মুহূর্ত ইম্পর্ট্যান্ট। চন্দ্রবড়া সাপড়ের কামড়ের ক্ষেত্রে প্রতি 1 মিনিট দেরি মানে 1% কিডনির ক্ষতি। রোগীকে হাঁটানো বা দৌড়ানো যাবে না, যাতে ব্লাড ফ্লো বিশাল। তো হসপিটালে যাওয়ার পর ডাক্তারবাবুকে কী বলতে হবে সেটা নিয়ে আমি বলি। তো হসপিটাল যাওয়ার পথে যে জিনিসগুলো লক্ষ্য করেছেন সেগুলো ডাক্তারবাবুকে বলুন। সাপের স্থানের কামড় যেখানে কামড়েছে সেটা ফোলা বাড়ছে কিনা, রোগী ঝিমিয়ে পড়ছে কিনা, শিবনেত্র বা চোখের দুই পাতা নেতিয়ে পড়ছে কিনা, গলা ধরে যাওয়া অথবা ঢোক গিলতে কষ্ট হচ্ছে কিনা সেটাও কিন্তু জানান। বিছের কামড়ে যন্ত্রণা অনেক বেশি হয় এবং ফোলা প্রায় থাকে। যা কখনোই করবেন না, কী কী করবেন না: বাঁধনের ব্যবহার, ঝেড়ে টাইট করে বাঁধবেন না, ক্ষতস্থান কাটা, চিরা বা চুষে বার করার মতো জাদুকরি কাজ করার চেষ্টা করবেন না, ক্ষতস্থান ধোয়া বা পরিষ্কার করা বিশাল ঘষে ধরছেন এরকম করার দরকার নেই, বৈদ্যুতিক ইলেকট্রিক থেরাপি বা ক্রায়োথেরাপি এসবের প্রয়োজন নেই, সাপকে মেরে একদমই নিয়ে আসার দরকার নেই, মুখে কোনো কিছু দিয়ে চুষে চেষ্টা করবেন।
আর যে জিনিসটা হচ্ছে করবেন না।
ট্রিটমেন্টের মধ্যে ট্রিটমেন্ট হচ্ছে পলিভ্যালেন্ট অ্যান্টি স্নেক ভেনাম, অর্থাৎ নার্ভ বিষযুক্ত সাপের কামড়ের ক্ষেত্রেও আর রক্ত বিষযুক্ত সাপের ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রে যে এভিএসটা ব্যবহার করা হয় সেটা পলিভ্যালেন্ট, অর্থাৎ সব সাপের ক্ষেত্রেই এভিএসটা কিন্তু একই জিনিস। তো এই যে সাপের কামড়ের যত তাড়াতাড়ির মধ্যে এই এভিএসটা দেওয়া যাবে, অর্থাৎ সাপ কামড়েছে এটা শিওর হওয়ার যত তাড়াতাড়ি এই এভিএসটা দেওয়া যাবে, বাঁচার সম্ভাবনাও কিন্তু পেশেন্টের ততটা বেশি হয়ে যায়। দুই, যে কোনো সাপের ক্ষেত্রে এভিএস কিন্তু এই একই ক্যাটাগরির 4টে সাপের বিষ থেকে মেনলি এটা তৈরি হয়, এটা হচ্ছে একই রকমই সব ধরনের সাপের ক্ষেত্রে এভিএসটা কিন্তু কমন, এটা মাথায় রাখতে হবে।
আর হচ্ছে অ্যান্টি স্নেক ভেনাম আমি বললাম যে চারটে সাপের বিষ থেকে তৈরি হয়, এই চারটে সাপের বিষের কমন একটা এভিএস তৈরি হয় যেটা সবার ক্ষেত্রে ইউজফুল, এটা মাথায় রাখতে হবে। অর্থাৎ পেশেন্টকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে গিয়ে যদি কামড় ডিটেক্ট হয়ে থাকে তাকে এভিএস কিন্তু চালাতে হবে। ডাক্তারবাবুকে এভিএস দেওয়ার জন্য জোরাজোরি করবেন না। অর্থাৎ সমস্ত সাপের কামড়ের জন্য একই এভিএস বললাম, ছোট থেকে বড় সব বয়সের বাচ্চাদের ক্ষেত্রেই এই ডোজ একই। আগে ডাক্তারবাবু ডিসাইড করবে যে সাপে কামড়েছে, তারপর তিনি এভিএস চালাবেন। আপনারা কিন্তু জোর জবরদস্তি করবেন না যে এভিএস দিয়ে দিন সাপে কামড়েছে, আপনারা বুঝতেই পারেননি। ডাক্তারবাবু কিন্তু এটা খেয়াল রাখবেন এবং এভিএস সঠিক সময় চালাবেন, এটুকু বিশ্বাস আপনাদের রাখতে হবে। কামড় কীভাবে প্রতিরোধ করবেন? বাড়ির আশেপাশের ঝোপঝাড় পরিষ্কার রাখুন, কার্বলিক অ্যাসিড দিয়ে পরিষ্কার করুন, খোলা জায়গায় ঘুমাবেন না, বাড়িতে ঘুমানোর সময় মশারি টাঙিয়ে ঘুমান, অন্ধকার রাস্তায় হাঁটবেন না, পোষা কুকুর থাকলে তাকে সঙ্গে নিয়ে বেরোন, কারণ কুত্তাকে ভয় পেয়ে সাপ যদি পালায়। অন্ধকারে হাঁটতে গেলে লাঠি নিয়ে রাস্তা ঠুকতে ঠুকতে হাঁটুন, হাততালি কাজ করে না, এটা মাথায় রাখতে হবে। মাঠে পায়খানায় বস। তো সাপে কামড় নিয়ে এই আলোচনা আজ অবধি এই পর্যন্তই। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন এবং জিনিসগুলো ফলো করবেন যাতে সবারই কিন্তু এই জিনিসটা একদম কাজে লাগে। সাপে কামড়ালে ডিলে করবেন না এবং তাড়াতাড়ি বাড়ি মানে হসপিটালে যত তাড়াতাড়ি যেতে পারেন ততটাই মঙ্গল। তো আজকের আমার এই ব্লগ সাপে কাটার ব্লগ এত দূর অবধি। আমার চ্যানেলটা Rdx Cafe follow করে দেবেন এরকম হেলথ ব্লগের, ছোটো ছোটো হেলথ ব্লগের জন্য, যেগুলো আপনাদের ডেলি লাইফে কিন্তু ভীষণ কাজে লাগবে। Thank you.